নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। সামনেই দিওয়ালি, আর দিওয়ালির পরেই রয়েছে ধনতেরাস। ধনতেরাসে এখন দেখা যাচ্ছে বহু বাঙালিরা ঝাঁটা কেনেন, আর এই ঝাঁটা তো এমনই একটা জিনিস যা সারা বছরই প্রতিটা বাড়িতে প্রয়োজন হয়। আর এই কারণেই আজকে আমরা চলে এসেছি ঝাঁটা গ্রামে, যে গ্রামে বহু ঝাঁটা তৈরির কারখানা রয়েছে। শলার ঝাঁটা, ফুল ঝাড়ু, সব রকমের ঝাড়ু তৈরি হয় এই গ্রামে। আর যা নিত্য প্রয়োজন হয়, তাই এখান থেকে আপনারা ঝাড়ু কিনে ব্যবসা করতে পারেন। এখান থেকে পাইকারিতে আপনারা ঝাড়ু কিনে বিভিন্ন দোকানে সেল করে আপনারা একটা ভালো রোজগার করতে পারেন। আর সেই উদ্দেশ্যেই আজকে আমরা চলে এসেছি এই ঝাড়ু গ্রামে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখিয়ে দেবো আপনাদের কিভাবে ঝাড়ু, ফুল ঝাড়ু, শলার ঝাড়ু তৈরি হয় এবং আপনারা কিভাবে এখান থেকে এই সমস্ত ঝাড়ু কিনে ব্যবসা করতে পারেন এবং আপনাদের তা দিয়ে একটা জীবিকা নির্বাহ করতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নানা ধরনের জীবিকার সন্ধানের জন্য। আর ভিডিওটি অবশ্যই বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে রাখবেন, যাতে তারা তাদের দরকারের জন্য এই ভিডিওটি দেখতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন দেখে নিই কিভাবে শলার ঝাড়ু, ফুল ঝাড়ু তৈরি হয় এবং আপনারা এখান থেকে কিভাবে এই সমস্ত জিনিস কিনে ব্যবসা করতে পারেন। আচ্ছা, আপনাদের তো এতক্ষণ দেখালাম ঝাঁটা কারখানায় কিভাবে শ্রমিকরা ঝাঁটা তৈরি করছে। আর এই ঝাঁটা কারখানারই মালিক দাদা রয়েছেন, মন্ডল ব্রুমস্টিকের প্রপাইটার। তো ওনার সঙ্গে কথা বলে নি। দাদা, কি নাম রয়েছে আপনার?
নমস্কার, আমার নাম ফিরোজ মন্ডল।
এটা কত বছর ধরে করছেন এই ব্যবসা?
পঁচিশ তিরিশ বছর হবে।
পঁচিশ দিন। আপনাদের এই দেগঙ্গায় তো প্রচুর এরকম ঝাঁটা কারখানা রয়েছে।
হ্যাঁ, অনেক আছে।
এখানকার মোটামুটি একটা বড় জীবিকা এখানকার, তাই তো?
হ্যাঁ,
এখান থেকে মোটামুটি কোথায় কোথায় যায় আপনার এই ঝাঁটা?
মালটা অ্যাকচুয়ালি ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ঠিক আছে, সব জায়গায়, অল india.
সব মানে অল india, মানে বাংলাতে রয়েছেই, এছাড়া অল ইন্ডিয়ায় যায়।
হ্যাঁ, বাংলাতে তো রয়েছে আর অল india।
মানে কেউ যদি দূর থেকেও আপনাদের অর্ডার করে আপনারা দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কি ঝাঁটা তৈরি করছেন আপনারা?
এখানে অ্যাকচুয়ালি আমাদের তিন চার রকম কোয়ালিটির বেশি মাল তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
বাইরের মাল ইন্দোনেশিয়া থেকে মাল আছে।
ইন্দোনেশিয়ার কাঠি কোনটা?
হ্যাঁ, ইন্দোনেশিয়ার কাঠি আছে, একটা আছে ইন্দোনেশিয়ার কাঠি,
ইন্দোনেশিয়ার কাঠি কোনটা দেখি? এটাই, বাহ, অনেক বড় কাঠের, কালারও আলাদা।
বড় কালার ইন্দোনেশিয়ার কাঠি, এর নাম নিপা।
হুম, এটা আচ্ছা, এটার নাম নিপা।
এই মালটার নাম নিফা। হ্যাঁ, এরকম এরকম এ চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যেরকম ওজনের হিসেবে দাম হয়।
এটা এরকম, এটা পাইকারি কিরকম রেট রয়েছে? ওজন হিসাবে রয়েছে আজকে, যে কাঠির পরিমাণ অনুযায়ী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা আছে ইন্দোনেশিয়া, একটা হচ্ছে পাম মাল, এটা পাম, এও ইন্দোনেশিয়া পাম মাল, পাম নাম এটা, এটা ইন্দোনেশিয়া।
কোথায় এটা? কম মাল আছে। এটাও ইন্দোনেশিয়ার কাঠি।
হ্যাঁ হ্যাঁ, বেশি টেকসই, দেখতেও সুন্দর।
এগুলো কি টেকসইটা বেশি হয় না? টেকসই, দেখতেও সুন্দর।
এটা তামিলনাড়ু কাঠি আছে, তামিলনাড়ু বিলিস কালার করা মাল।
এটা তামিলনাড়ুর কাঠি। আচ্ছা, এটার নাম ব্রিজ, কালার করা।
হুম,
আচ্ছা, এগুলো কিরকম দাম রয়েছে?
এই করতে তেইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা এরকম।
তেইশ চব্বিশ টাকা।
হুম, দশ বারো টাকা থেকে শুরু আছে, দশ টাকা। এই যেরকম আছে আট টাকা দাম, বাংলা আমাদের ইন্ডিয়ান কাঠি আট টাকা।
বাহ, ইন্ডিয়ান মানে west bengal আট টাকা একদম মাত্র।
হ্যাঁ, west bengal এর কাঠি আট টাকা দাম। হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ ইঞ্চ হাইট, আট টাকা।
বাহ, আচ্ছা, মানে আপনাদের তাহলে স্টার্টিং প্রাইস কত রয়েছে?
হ্যাঁ, আট টাকা থেকে শুরু।
আট টাকা থেকে কত রয়েছে?
হ্যাঁ, আট টাকা থেকে তুমি পঞ্চাশ টাকা, ষাট টাকা অব্দি মাল পেয়ে যাবে।
পরপর মাল পেয়ে যাবো। আট, দশ, বারো, চোদ্দ, আচ্ছা, আট, আটের পরে কত রয়েছে দাদা?
হুম, যদি আট, দশ, বারো, চোদ্দ, পনেরো, কুড়ি। এই একটা মাল আছে যেরকম ষোলো টাকা দাম, ইন্ডিয়ান কাঠি, ডিজাইনটাও আলাদা।
হুম, ইন্ডিয়ান কাঠি ষোলো টাকা। ডিজাইনটা একটু আলাদা, বুননটাও আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো টাকা।
এটা ষোলো টাকা,
এই একটা আছে যেরকম চোদ্দ টাকা।
এটা চোদ্দ টাকা।
হ্যাঁ,
বাহ, মানে নিয়ে এখান থেকে নিয়ে ব্যবসা করে সে চলতে পারবে।
ব্যবসা করে। হ্যাঁ, এক
যেগুলো আট টাকা দেখালে মার্কেটে কত করে বেচতে পারবে ওগুলো তো
ও চোদ্দ, তেরো, তেরো চোদ্দ টাকা।
তেরো চোদ্দ টাকা বেচতে পারবে,
একটা আছে যেরকম তিরিশ টাকা দাম।
তিরিশ টাকা দাম।
হুম, পাইকারি রেট, একদম পাইকারি রেট।
এগুলো সব পাইকারি রেট, তাই তো দাদা? কি হিসাবে বিক্রি করো তোমরা?
আমরা পিস হিসেবে বা পিস হিসেবে বেশি বিক্রি, ওজন হিসেবে।
পঞ্চাশটা একশোটা যে যেরকম নেবে নেবে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম নেবে, এক গাড়ি গাড়ি মাল। একটা যেরকম আমার নিজস্ব ফ্যাক্টরি, প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক ফুল ঝাড়ু।
এগুলো যে নতুন বেরিয়েছে প্লাস্টিকের, তাই তো? বাহ,
এটা যারা কোম্পানি, গালা কোম্পানি, ওর দেড়শো টাকা দাম, আমরা দিচ্ছি এটা মাত্র পঞ্চান্ন টাকায়।
হ্যাঁ, গালা কোম্পানি এটা দেড়শো টাকা দেয়, মলে বিক্রি হচ্ছে,
দেড়শো টাকায় মলে বিক্রি হচ্ছে, আমাদের থেকে নিয়ে বিক্রি করছে।
ওই এখান থেকে নিয়েই বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দেড়শো টাকায় বিক্রি করছে, আমরা দিচ্ছি পাইকারি রেট পঞ্চান্ন টাকা।
বাহ, এটা আরামে তারা ষাট সত্তর টাকা বেচলে তারা একটা মার্জিন থেকে যাবে।
হ্যাঁ, সৌন্দর্য, হ্যাঁ, আরামসে আরামসে। এরকম ফুল, হ্যাঁ, আরো ফুল, আরো সাইজ আছে ফুল ঝাড়ু আছে, ফুল ঝাড়ু, হ্যাঁ, একদম কম রেট, বাইশ টাকা, কুড়ি বাইশ টাকা দাম এগুলো, বাইশ টাকা দাম আছে।
এটা মাত্র পঞ্চান্ন টাকা। এটা আরো আরো সাইজের রয়েছে। ফুল ঝাড়ুও তো রয়েছে তোমার, বাইশ টাকায় ফুল ঝাড়ু। বাহ, বাইশ টাকা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেট বাইশ টাকা।
হোলসেল রেট। আচ্ছা, তারপরে
এটা আঠাশ টাকা, হ্যাঁ, তিরিশ টাকা,
আঠাশ টাকা, তিরিশ টাকা। বাহ, এগুলো তো মার্কেটে পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়।
হ্যাঁ, বত্রিশ টাকা,
বত্রিশ টাকা, অনেকটা লেন্থ রয়েছে এটাই।
ছত্রিশ টাকা।
আচ্ছা, এরা বারটা আলাদা করা রয়েছে, স্টিল বার,
হ্যাঁ, ওটা স্টিল পাইপ, এর দাম মার্কেটে পঞ্চাশ টাকা দোকানদার বিক্রি করে, আমাদের কাছে ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
এ একটা পঁয়ত্রিশ টাকা, টু ডি নতুন মাল,
বাহ,
বেঙ্গল, আমাদের west bengal বেঙ্গল broom লেখা আছে, মার্কা দেওয়া আছে।
আচ্ছা, মানে ফুল ঝাড়ু যত রকমের হয় তোমার কাছে রয়েছে।
ঠাকরাল, এই মালটার দাম আছে প্রচুর টাকা, মার্কেটে বিক্রি হচ্ছে সত্তর টাকা।
কত? সত্তর টাকা।
ঠাকরাল, এর দাম আজকে আমাদের কাছে একদম হোলসেল চল্লিশ টাকা। একটা ভারত প্লাস্টিক, এর দাম উনচল্লিশ টাকা, ষাট টাকা মার্কেটে বিক্রি হচ্ছে।
বাহ, মার্কেটে ষাট টাকা। আচ্ছা, যারা হোলসেলাররা নিয়ে গিয়ে দোকানে বেচবে তারা কিরকম রেটে এগুলো বেচতে পারবে? মোটামুটি পাঁচ দশ টাকা মার
হ্যাঁ, মোটামুটি পাঁচ টাকা দশ টাকা মার্জিন থেকে বিক্রি করে দিতে পারবে। একটা আছে সেরকম থ্রি ডি, এর দাম এমন আহামরি বেশি না, আমাদের কাছে আজকে ডেটে পঁয়ত্রিশ টাকা।
থ্রি ডি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
বাহ, এগুলো সে যদি চল্লিশ টাকায় দোকানে দেয়, দোকানদার এটা পঞ্চাশ ষাট টাকায় বেচবে।
আরামসে বিক্রি হবে, আরামসে আরামসে আরামসে।
আচ্ছা দাদা, অনেক রকম ঝাঁটা তো দেখালে তুমি, দেখলাম শলার ঝাঁটা রয়েছে বিভিন্ন দামের, ফুল ঝাড়ু রয়েছে, এবং এছাড়া প্লাস্টিকের ঝাঁটাগুলোও তোমরা তৈরি করছো।
ফুল ঝাড়ু আছে। হুম
তোমার এখানে যদি এসে কেউ মাল নিতে চায় কিভাবে আসবে যদি একটু বলো?
হুম দেগঙ্গা প্রথম আহ কলকাতা ট্রেনে আসে শিয়ালদা, শিয়ালদা থেকে হাসনাবাদ, হাসনাবাদ লোকাল ধরতে হবে, ভাসিলায় নামতে হবে, ভাসিলায় নেবে যে কোনো অটো টোটো পেয়ে যাবে।
যদি ট্রেনে আসে কিভাবে? হ্যাঁ, ধর কি স্টেশন?
ভাসিলা, ভাসিলায় নেবে অটো টোটো বলবেন মন্ডল ব্রুমস্টিক যাবো, অটোওয়ালার সাথে আমার কন্ট্যাক্ট করে দেবে, কথা বলে দেবে, আমার পক্ষে নিয়ে নামিয়ে দেবে।
ভাটশিরা। ও একদম অটোওয়ালা তোমার কারখানায় নিয়ে চলে আসবে।
হ্যাঁ বললে একদম, হ্যাঁ ভাসিলা নামতে হবে, সোজা চলে আসবে আমার এখানে, এখানে চলে আসবে।
মানে শিয়ালদা থেকে যদি হাসনাবাদ লোকাল ধরে ভাটশিরা স্টেশনে নেমে টোটোওয়ালাকে বললেই তোমার এখানে। আচ্ছা, যদি বাই বাসে আসে?
বাসে আসে, আহ বারাসাত থেকে যদি আসে, বারাসাত এটা সবাই জানে, বারাসাত এসে চাঁপাডালি মোড়ে দাঁড়িয়ে যে কোনো বাস অটো টোটো পেয়ে যাবে, বলে দেগঙ্গা, দেগঙ্গা ভাসিলি, দেগঙ্গা গিলেবেড়িয়া রাস্তার মুখে, এই কথা বললে হবে।
হুম হুম পেটে যায় দেগঙ্গাল বলবে। আচ্ছা, ওখানে এসেও তোমার নাম বললেই দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, তোমার যদি একটা যোগাযোগের নম্বর বলো।
আমার নাম্বার হচ্ছে eight two four zero two one seven six seven five.
আচ্ছা, তোমার কোনো কার্ড আছে?
হ্যাঁ অবশ্যই কার্ড আছে।
কার্ড দাও, দেখাও। তাহলে কার্ডটা আমি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এই নম্বরগুলোতেও যোগাযোগ করে আসতে পারেন।
হুম।
দেগঙ্গা ঝাঁটা গ্রামেই আর একটা ঝাঁটার কারখানায় এসেছি, যেখানে বিশেষ করে ফুল ঝাড়ু তৈরি হয়। এছাড়া শলার ঝাঁটুও মানে শলার ঝাঁটাও এখানে রয়েছে, ঝাড়ু তৈরি হয়। তো এক দাদা দেখছি পেয়েছি, উনি এখান থেকে অনেক দেখলাম ফুল ঝাড়ু নিয়েছেন। তো দাদার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার, আমার নাম কুণাল ঘোষ, দত্তপুকুর থেকে আসছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? আপনি কি এই ঝাঁটার ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, আমার দোকানে ব্যবসা আছে।
দোকানে ব্যবসা হচ্ছে। কি কি ঝাড়ু নেন এখান থেকে?
এই নানান রকম বিভিন্ন আইটেম আছে ফুলঝাড়ু, যেটা আমার সিলেকশন করে নিই।
নিয়ে নেন ফুল ঝাড়ুটাই মেনলি নেন, শলার ঝাড়টাটা আপনি নেন নেন না, শুধু ফুল ঝাড়ু।
নিলেন এসব নেন না,
এটা কি আপনি দোকানে বেচবেন না দোকানে দোকানে দেবেন?
নিজের দোকান, নিজের দোকান আছে।
নিজের দোকানে বিক্রি। আজকে কত পিস নিলেন?
আজকে এই দুশো পিস মতো নিয়েছি।
দুশো পিস। সব কোয়ালিটির রয়েছে না?
হ্যাঁ, বিভিন্ন দাম রেঞ্জের আছে, বিভিন্ন দামের আছে, আপনার দেখে পছন্দ করে নিতে হবে।
নিতে হবে। মোটামুটি কিরম রেঞ্জে থাকে এখানে?
এখানে ছাব্বিশ টাকার আছে, তিরিশ টাকার আছে, আটত্রিশ টাকার আছে, পঁয়তাল্লিশ টাকার আছে।
এর এর সব রকমের রয়েছে,
হ্যাঁ, আপনার যেটা চয়েস হবে আপনি সেই অনুযায়ী নিতে পারবেন।
নিতে পারবো। গঙ্গায় আর একটা কারখানায় এসেছি, যেখানে স্পেশালি হচ্ছে ফুল ঝাড়ু তৈরি হয়। শলার ঝাড়ুও পাওয়া যায়, কিন্তু ফুল ঝাড়ুই এখানে সবচেয়ে বেশি তৈরি হয়।
ফুলঝাড়ু নারকেল।
তো দাদার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার, আমার নাম উত্তম কুণ্ডু,
আর আপনার এই কারখানার কি নাম রয়েছে?
প্রীতম এন্টারপ্রাইজ।
আচ্ছা, কত বছরে আপনার এই প্রতিষ্ঠান?
এ চোদ্দ পনেরো বছর।
কি কি তৈরি করেন আপনি?
এখানে ফুল ঝাড়ু, নারকেল ঝাড়ু, বহা অনেক রকম ফুল ঝাড়ু তৈরি করা হয়।
অনেক রকমের ফুল ঝাড়ু তো অনেক কোয়ালিটির হয়, শলার ঝাড়ুও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনেক কোয়ালিটি হয়। হ্যাঁ, কোম্পানির মাল।
এখানে দেখছি কিছু ফুল ঝাড়ু রয়েছে, এগুলো কিরকম কিরকম কোয়ালিটির রয়েছে দাদা?
হ্যাঁ, এটা কোয়ালিটি মানে একটা আছে ধরুন পঁয়ত্রিশ আছে, চল্লিশ আছে।
এটা কত রেটের আছে?
এটা চৌত্রিশ টাকা।
চৌত্রিশ, হোলস পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা, আর
এটা তিরিশ টাকা আছে, পঁচিশ টাকার আছে, চল্লিশ টাকার আছে, আরো অনেক কোয়ালিটি আছে।
তিরিশ, অনেক আসলে পেয়ে যাবে সব কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত থেকে স্টার্টিং, কত থেকে ফুল ঝাড়ু?
বেশ কুড়ি টাকার থেকে শুরু।
কুড়ি টাকারটা রয়েছে এখানে
না, বাইরে ওই সাইডে আছে, তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওই রকম তৈরি হচ্ছে।
আচ্ছা, এটা এখানে তিরিশ পঁচিশ সব রকমের রয়েছে, মানে কুড়ি থেকে শুরু করে সব রকম পর্যন্ত ফুল ঝাড়ু সব পেয়ে যাবে।
হ্যাঁ, সব রকম কোয়ালিটি আছে। হ্যাঁ, এবার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর শলার ঝাড়ু এরকম রয়েছে। আচ্ছা, তোমার এখানে যদি আসতে চায় কেউ কিভাবে আসবে?
আর দেগঙ্গা বাজার, একদম দেগঙ্গা বাজার প্রপার নামলেই, হ্যাঁ, ফোন নাম্বার বললেই, ফোন করলেই চলে আসতে পারবে বাজারে।
নামলেই? আচ্ছা, নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, নম্বরটা যদি একটু বলেন।
হ্যাঁ, nine seven three two nine four double one two seven, এই নামে যোগাযোগ করলে পাওয়া যাবে।
nine seven, এই নম্বরে যোগাযোগ করলেও পাওয়া যাবে, রেটও জানতে পারবে, সবই জানতে পারবে।
হ্যাঁ, রেটও জানতে হবে, সবই পারবে। হ্যাঁ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জীবিকার সন্ধানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।